ایک قرآن روکھے دیبے শত্রু समस्त শক্তিকে যুদ্ধ ফরদ মামলা স্টাডি করলে দেখা যায় দুই ধরনের মানুষ সেই যুদ্ধ ফরদ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কুরআন প্রধান রাজনীতি প্রধানটা फांसीতে চলে গেছে কুরআন প্রধানদেরকে আল্লাহ फांसीতে ঝুলেতে দেননি একজনকেও পারে পৃথিবীতে কিছু শতাবদে কিছু সময় আসে দুর্বলল তখন সবল সবলল তখন দুর্বল আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখো নরম I yeah. don't know yeah. if হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদের আর পৃথিবীতে যারা এখন দুর্বল কাজে ইব্রাহিমরা দুর্বল খুদুররা দুর্বল আলেম সমাজ দুর্বল এরাই এখন সবল বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টুকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আলেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ সুদের সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা صوناكم على را أمرا أستزيد إن شاء الله شاك السلام عليكم ورحمة الله وبركاته. عليكم السلام. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা নারুন তুকা ইলা মাআদ উলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই শক্তিশালি ইমানের পাওয়ারে পাওয়ারফুল কোরআনিক শক্তিদের শক্তিমান আকুতব হয় বাংলাদেশ বিজয়ী বিশ্ব বিজয়ী কাফেলার সম্মানিত সদস্যবৃন্দ আশা করি আপনারা সকলে ভালো আছেন ভূমিকা ছাড়াই বলছি কোরআন মানি পাওয়ার কোরআন যেই আকাশ দূত জিব্রাইল নিয়ে আসেন তার ছয় শত পাখা লহু সিদ্ধ মেয়াতে জানা সেই ছয়শ পাখা যখন তিনি প্রসারিত করেন সাদ্দাল উফুক আকাশের যে দিগন্তে তিনি প্রসারিত করেন আকাশের সে অংশ আর দেখা যায় না শুধু তার পাখাই দেখা যায় একটা পাখা দিয়ে কমে লোদকে আকাশে তুলে উল্টিয়ে ফেলে দিয়েছেন বলে তাফসির কিতাবগুলোতে রয়েছে একটা পাখা তাহলে কোরআনওয়ালা কি হতে হয় শক্তিমান হতে হয় কোরআন যেই জিব্রাইল আলী আলহিসের হাতে যিনি কোরআন নিয়েছিলেন মুহাম্মদ সাল্লাহ আলহিহ্লাম চল্লিশ যুবকের পাওয়ার তার শরীরে ছিল পৃথিবীর কোন ফলোয়ান তার সাথে কুস্তি লড়ে তাকে হারাতে পারেনি তো কোরআন আসলে কোরআনের অপরিহার্যতা চলমান সংকট নিরসনে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো গোলামি সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে পার্শ্ববর্তী দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জন্য সবচেয়ে বড় ঔষধ হলো স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানে বলা না যেদিন আসছিল আমার ঘরে মেহমানদারির জন্য মেহমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ চিন্তাবাদ রমুক্ত মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা আকাশে কবুল হয়েছে এটা আমার স্লোগান ছিল না এটা আকাশে কবুল হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি কোরান বাংলাদেশের সাতশো নদী আছে কোরান নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ আহ আলীল কোরআন আর রবি হে আল্লাহ কোরানকে আমার হৃদয়ের ঝর্ণা ধারা আমার হৃদয়ের নদী নালা বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরান শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরান শিক্ষা হয়ে যায় কয়দিন লাগবে তিন মাস ছয় মাস প্রিয় ভাইয়া মাহমুদুল হাসান দেওয়ান্দি রহমতুল্লাহ আলাই যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরআনের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তালাবাদ করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরআন ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরান ছাড়া আলেমরা বিশ্ব নেতৃত্ব পেতে পারে না কোরআন ছাড়া আলেমরা কোন দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরআন লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মৌলানা আল্লামা বাদায়ুনি রহমতুল্লাহ আলাই গোটা আলজেরিয়ায় কোরানের ভোরের মক্তব মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরান দিয়ে যখন সমগ্র ইউরোপ সালাউদ্দিন আইয়ুব আইয়ুবির উপরে হামলে পড়েছিল সালাউদ্দিন আইয়ুবি তার গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুশের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আর আমরা লাঠি ছোটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিন গান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বলল মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মতো যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত তৈরি করব কিন্তু পারেনি ওই কলোনিয়ানরা টের পেয়ে গেছে টের পেয়ে এটার পিছনে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো বা কম বেশ তার মক্তব থাকতে হবে কোরআনের বিদ্যালয় তা হাক্তাবে এই কুরআন রুখে দেবে এই কুরআন রুখে দেবে শত্রু সমস্ত শক্তিকে ঠিক যুদ্ধ ফরদ মামলা স্টাডি করলে দেখা যায় দুই ধরনের মানুষ সেই যুদ্ধ ফরদ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কুরআন প্রধান রাজনীতিটা জিনিসটাই ল রক্তের রক্তরাঙ্গা পথ রাজনীতি প্রধানটা ফাঁসিতে চলে গেছে কুরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে ঝুলাতে দেননি একজনকেও কেউ পারেনি মেরেছে তারা মনে আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন আল্লাহ তোমার তুমি সরব প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন ঠিকই কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকে আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে জ্বলতে দেননি মৌলানা আবুল কালাম ইউসুফ উনিও কোরআনের মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু আলিম ওলামা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলেম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলেমের শত্রু কারা কোন গণেশ কোন গণেশ আলেমের শত্রু আমরা তাদের খুঁজে বের করবো ইনশাল তাদের খুঁজে বের করব আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় তা ধ্বংসকারী আগ্রহের সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিলেন আব্দুল মোত্তালে বলেছিলেন ইন্নলেহা আজাল বাইতে রব্বান সাফাজাবো এই ঘরের রব আছে তিনি রক্ষা করুন ফেরাউন আর মুসাল্সলামের কাহিনিতেই পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল্য তখন সবল সবল্য তখন দুর্বল আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নম্রদত্ব দেখাও তোমরা বিভিন্ন সঙ্গের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল হুদুররা দুর্বল আলেম সমাজ দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসাইলামের তিনশো সাড়ে তিনশো বাহিনী ফের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরা রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে পলায়ন ফর হাজতে নুয়াল ইসলাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সত্তর আশি জন লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সবল্লাহ হীনবল দুর্বল হয়েছে সবল হজরত ইব্রাহিমের ঘটনায় তাই মোহাম্মদ সাল্লামের ঘটনায় তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টুকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত সত্তর আশি বছর ইনশাআল্লাহ সবল্লা হবে দুর্বল দুর্বলতা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে ষড়যন্ত্র উঠবে রেজাল্ট জিরো আকাশের অদৃশ্য হাতে সেটাকে গুড়িয়ে দিবে বল্লাতজিব বিল হককে আলাল বাতিল আমি হকের বোম্বিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়াদ মাগহু সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুমা জাহিদ দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসিয়মান সেটা হয়ে যায় নশাত দুনিসাত আলাইকুমুল ওয়াইলু مما তাসফুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলি আমি প্রত্যেকটা একটা কথা বলিয়ান আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি মুরব্বীরা আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ফলগু ধারা বৃষ্টি ধারা একটা যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটে জিনিস এক ইসলাম আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ প্রমাণ চান মাহফিলে জনশ্রুত দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলাম জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা হবে আল্লেমেটা ফরজ গোটা জাতি গোষ্ঠী কোনও না কোনো আলেমের ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার এক লাখ পাঁচশো সাতশো যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবে না ইনশাআল্লাহ আলেমন আললেমন দুনিয়া সব অভিশপ্ত ছাত্র জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হল আলেম আলেমের ছাত্র এই যে আলেমের জনতা এটা নবীওয়ালা শ্রোগান কিন্তু আর তুই হাসান বললেন আল্লাহর বন্দাদেরকে তোরা কী করবি ফের আমার কাছে দে আমি নবী আমার কাছে দে এখন নবীরা নাই নবীদের অয়ারস্মা আলেমরা আছে আলেমদের কাছে আসবা কন নেতা গোলাম

ভেসতে গেছে আমাদের জুহ যাওকে একই পায়দা আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমরা হার নামানার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের সাতিত্বের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনির মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে পারবা না এমনি দেখবে হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে লাগবে না হুজুরের সাথে লাগাইও না হুজুর এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ সুদের আত্ম যারা ফিদবিল গ্লোবাল পলিসিয়ান যারা শুনে রাখ আলমরা আমরা আসতেছি ইনশাআল্লাহ শাক মুহাদেস নেব এবার ইনশাআল্লাহ তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানই হইবা ইনশাআল্লাহ ওই মিনাহাল কিতাবে ইল্লা লা ইউমিনুন নাবি ক্বাবলাম মাউতি হ্যাঁ সব আহলুল কিতাবই আপনারা নিয়ে আসবেন ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলমরা জনগণকে ছাত্র বানাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে উস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোন চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ